হরি বল।
বলে দেখেছে একজন, বলবে আর একজন। নয়ন দেখেছে, বলবে কে তাহলে? এই যে বদন। দেখেছে একজন, বলবে একজন। যে দেখেছে সে যদি বলতো তবে হয়তো কিঞ্চিত বর্ণনা করতে পারত, কিন্তু একজন দেখেছে বলবে আর একজন, সে তো কেমন করে বলবে? আপনি রূপ দেখেছেন, আপনি এখানে কীর্তন এসেছেন, কীর্তন এসে বাড়ি গিয়ে বলছেন, হ্যাঁ রে দিদি জানিস কালকে কীর্তনে গিয়ে এমন সুন্দর একটা ছেলে দেখেছি কিংবা এত সুন্দর একটা মেয়ে দেখেছি, কি বলবো, তুই বল তো সেই মেয়েটা কেমন। দিদি বলছে, আরে তুই গিয়েছিস কীর্তনে, আমি কি গিয়েছি নাকি? আমি দেখবো, দেখেছিস তো তুই, আমি বলবো কি করে? তা তুই দেখেছিস, তুই ভালো বলতে পারবি। দেখুন, যেমন কর্ম করব তেমন সাজা পেতে হবে। এক ভদ্রলোক মাঠের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে প্রচন্ড গরমে। এখন তার প্রচুর জল পিপাসা পেয়েছে, একটু জল হলে ভালো হতো। তা ফাঁকা মাঠে জল পাবে কোথায়? হঠাৎ দেখছে একটা আম গাছ, একটা আম গাছে একটা আম পেকেছে, খুব সুন্দর একটা আম পেকেছে। আম গাছে যে আমটা পেকেছে দেখলো কে? কে দেখলো মা? নয়ন দেখলো। আম গাছের কাছে গেল কে? চরণ। পারলো কে? হাত। খেলো কে? বদন। গেল উদর। বাবুটাকে আশীর্বাদ করে লেখাপড়া শিখে যেন পিতা মাতার মুখ উজ্জ্বল করতে পারে, কৃষ্ণ পদে মতি থাকে। নিতাই গৌর হরি বল হরি। খেলো উদর। এখন ওই আম গাছের যে মালিক সে দেখতে পেয়ে ওই লোকটিকে নিয়ে খুব মারধর করেছে। তো মারধর করে বলছে, তোকে আমি পুলিশে দেবো, তুই আমার গাছের আম পারলি না শুনে তুই আম পারলি কেন? এখন সেই লোকটিকে নিয়ে থানায় নিয়ে গেছে। তা পুলিশ তো লোকটিকে আটকে রেখেছে, আটকে রেখে খুব মারধর করছে। যখন মার খেলো, তাদের ইন্দ্রগুলো কি বলছে? ইন্দ্র বলছে, দেখো আমটা কিন্তু দেখেছি আমি, কিন্তু আমের কাছে গেছে চরণ, পেরেছে হাত, সেবা করেছে বদন, উদরে গেছে, কিন্তু পিঠ তখন বলছে, দেখলো তো নয়ন, কিন্তু মার খাওয়ার বেলায় কেন আমি খেলাম, আমি তো দেখিনি। তখন আর একজন বলছে, ওরে তুই না হয় একটু মার খেয়েছিস, কিন্তু দেখ যে দেখেছিল জলটা সেখান থেকেই পড়ছে।
মানে ওকে মারছে, মার সহ্য করতে না পেরে ওই নয়ন দিয়েই জল পড়ছে, কষ্টের জলটা পড়ছে। তুই দেখেছিস, তোকে সাজা ঠিক পেতে হয়েছে। যেমন কর্ম করবে তেমন সাজা পেতে হবে। তা আজকে ভগবানের রূপ দর্শন করেছে নয়ন, নয়নের সার্থক আজকে হয়ে গেছে, নয়নের দর্শনে সার্থকতা হয়ে গেছে, ভগবানের রূপ দর্শন করেছে। আরে কেমন রূপ দেখলি সখী? আমি দেখলাম কি জানিস, বদ্রমুখ মণ্ডল জিতে শারদ সুধা করয়
মুখ মণ্ডল রীতি শারদ সুধাকার,
ও মুখ মণ্ডল জিতে শারদ সুধা করয়
ও মুখ মণ্ডল রীতি শারদ সুধাকার,
তনুরুচি
তরুলতা মালিনী আঘা মরি রে তনুরুচি, আঘা মরি রে তনুরুচি, আঘা মরি রে তনুরুচি, তরুলতা মালিনী।
ও মুখমণ্ডল। মানে গোবিন্দের ওই যে বদন আমি দেখলাম, কেমন দেখলি? জিতে শারদ সুধাকর। আচ্ছা, আমার সব থেকে কোন পূর্ণিমার চাঁদের জ্যোতি বেশি?
ওই সবাই জানে অমাবস্যা পূর্ণিমা চাঁদের জ্যোতি বেশি।
অমাবস্যার চাঁদ আছে বাবু?
শিল্পী আরো কাছে আনেন,
না। সব থেকে শরৎকালীন পূর্ণিমার পূর্ণ চাঁদের জ্যোতি বেশি।
আইও নেন, আরো কাছে আনেন, তাইলে
রাস পূর্ণিমা চাঁদের জ্যোতি সব থেকে বেশি। তাই রাস পূর্ণিমার যে চাঁদের উদয় হয়, সেই চাঁদের জ্যোতিও যেন আমার গোবিন্দের বদন জ্যোতির কাছে হার মেনেছে।
গত দুই দিন আগে গেছে রাস পূর্ণিমা।
কৃষ্ণ ভক্ত বাবা তিনি পঞ্চাশ টাকা দান করেছেন। গোবিন্দের কাছে প্রার্থনা করি যে মনোবাসনা নিয়ে দান করেছেন ভগবান যেন মনোবাসনা পূর্ণ করে। আর একজন দিদি ভাই একশো টাকা দান করেছেন, স্বামী সন্তান নিজের সুখে থাকে, কৃষ্ণ পদে মতি থাকে। তাই গৌর হরি বল হরি বল।
হরি হরি বল হরি হরি বল।
তনু রুচি, তনু মানে কি? দেহ, রুচি মানে কান্তি। তরুণ তমাল, বৃন্দাবনে তমাল বৃক্ষ ছিল, তমাল হচ্ছে কালো আর কৃষ্ণ কালো। আমরা বলি না কৃষ্ণ কালো, সত্যি কি কৃষ্ণ কালো? কৃষ্ণ কালো নয়, তার অঙ্গের বরণ কচি আমের মতো পিত্ত রং চকচকে। কৃষ্ণের অঙ্গের বরণ কিন্তু অনেক উজ্জ্বল, কিন্তু কালো বলে কেন? এর তত্ত্ব দিয়েছেন কি মহাজন? দেখুন, এই যে আকাশের সূর্য, সূর্যকে কিন্তু বারো ভাগ করেছিলেন বিশ্বকর্মা। এর একটা কারণ আছে। সংজ্ঞা যখন সূর্যদেবের তাপ সহ্য করতে পারছিলেন না, অঙ্গ থেকে আরেকজনকে সৃষ্টি করেছিলেন সংজ্ঞারই মতো দেখতে, তার নাম হলো ছায়া। তাকে ওই সূর্য গৃহে রেখে, মানে স্বামী তো সূর্যদেব, তার গৃহে রেখে চলে গিয়েছিল পিতা বিশ্বকর্মার কাছে সংজ্ঞা। তো পরে অনেক কাহিনী আছে বাবা। তখন সংজ্ঞা যখন চলে গেছে, সূর্যদেব জানতে পারলো এটা সংজ্ঞা নয় ছায়া। আমার সংজ্ঞা কোথায়? পিতৃআলয়ে চলে গেছে। সংজ্ঞাকে পাওয়ার জন্য ছুটে চলেছে, কোথায় সংজ্ঞা? আর বিশ্বকর্মা দেখছে সূর্যদেব আসছে জামাই। সূর্যদেবের তো একটু রাগ বেশি। তিনি কি করলেন? বিশ্বকর্মার কাজ কি মা? বিশ্বকর্মার কাজ কি? দেবশিল্পী হচ্ছে বিশ্বকর্মা, মানে অস্ত্রপাতি তৈরি করে। দেখবেন যারা কর্মকার, একটা হাপড় আছে না, লোহার জিনিসপত্র তৈরি করতে গিয়ে হাপড়, হাপড় আছে। এখন ওই বিশ্বকর্মা দেখছে সূর্যদেব যেভাবে প্রধান্বিত হয়ে আসছে, তাকে ঠান্ডা করবার দরকার। বসতে দিল কোথায়? কুন্দের উপরে। কুন্দের উপরে বসতে দিয়েছে। আর যখন বসেছে সূর্যদেব প্রধান্বিত হয়ে চোখগুলো বড় বড় হয়েছে। আর কুন্দের উপরে লোহার একটা পাত ছিল, কুন্দ ধরে যেই না টান দিয়েছে, আর সূর্যদেব ওই লোহায় পাতে আঘাত লেগে একেবারে বারো খণ্ড হয়ে গেছে। সূর্যদেব বারো খণ্ড হয়ে গেছে, তবু সূর্যদেব ছুটছে, কোথায় আমার সংজ্ঞা, কোথায় আমার সংজ্ঞা। এদিকে সংজ্ঞা গিয়েছিল গঙ্গায় জল আনতে, দেখছে স্বামী আসছে সূর্যদেব, যাতে আমায় ধরতে না পারে, এই জন্য সংজ্ঞা কি করলেন, একটা ঘড়ি রূপ ধারণ করেছে। ঘড়ি মানে মেয়ে ঘোড়া, ঘোড়া আর ঘড়ি, একটা মেয়ে ঘড়ি ধারণ, মেয়ে রূপ ধারণ করেছে ঘড়ি রূপ। তখন সূর্যদেব চিন্তা করলো, সংজ্ঞাকে ধরতে গেলে যেহেতু সে ঘড়ি হয়েছে, আমাকে হতে হবে ঘোড়া, মানে অশ্ব। ছুটতে ছুটতে যাচ্ছে, সংজ্ঞাও ছুটে যাচ্ছে। আর যখনই অশ্বরূপধারী সূর্যদেব সংজ্ঞাকে গিয়ে আলিঙ্গন দিলেন, আলিঙ্গন দেওয়ার সঙ্গে সঙ্গে সূর্যদেবের রেতবিন্দু ওই অশ্বী মানে ঘড়িরূপী সংজ্ঞার নাসিকা দিয়ে বাহির হয়ে গেল, রেতবিন্দু মাটিতে পড়লো। ওই বিন্দু থেকে দুইজন দেবতার জন্ম হয়েছে, যুগল দেবতা, যার নাম হচ্ছে অশ্বিনী কুমার দয়।
বাবা বাবা বাবা
যেহেতু অশ্বিন নাসিকা থেকে জন্ম, তাই অশ্বিনী কুমার দ্বয় যুগল পুত্রের জন্ম হলো। এখন বারো খণ্ড হয়ে গেল। বারো খণ্ড হওয়ার পরে এখন দেখবেন এই সোনার জিনিসপত্র তৈরি করতে গেলে তো চূর্ণ পড়ে না, যেগুলো গুঁড়ো বলে। সূর্যদেবের অঙ্গ থেকে ওই চূর্ণ কিছু পড়ে গেল মাটিতে। বিশ্বকর্মা ওই চূর্ণগুলো নিয়ে সুন্দর করে একটা অস্ত্র তৈরি করলেন, যার নাম সুদর্শন চক্র। ওই অস্ত্রটা দিয়েছিলেন নারায়ণকে। এখন বারো ভাগে ভাগ করলো, বারো জায়গায় চলে গেল। এক খণ্ড হচ্ছে আমাদের আকাশে। তাহলে এই যে সূর্যের তাপ, যখন প্রচন্ড গরমকালে সূর্যের তাপে আপনি বাহিরে এক ঘন্টা দাঁড়াতে পারবেন, এত তাপ। তাহলে সূর্যের এক খণ্ড সূর্যের যদি এত তাপ হয়, আপনি সূর্যের দিকে তাকাবেন, তাকানোর পরে আপনি যেদিকেই তাকাবেন অন্ধকার লাগবে, চোখে ঝাপসা দেখা যাবে, দেখা যায় না, ঝাপসা লাগে, অন্ধকার। তাহলে একটা এক খণ্ড সূর্যের তাপ যদি আপনার চোখে সহ্য না হয়, কৃষ্ণ হলো অনন্ত কোটি সূর্য সম। অনন্ত কোটি সূর্যের জ্যোতিকে এক করলে যেটা হয়, কৃষ্ণের অঙ্গের জ্যোতি হলো সেটা। তাহলে সেই কৃষ্ণের দিকে তাকালে আমরা আমাদের চর্মচক্ষু দিয়ে কৃষ্ণকে তো কালোই দেখতে পাবো, উজ্জ্বল আর দেখতে পাবো না, কালোই দেখা যাবে। তাই কৃষ্ণ প্রকৃতপক্ষে কালো নয়, কচি আমের মতো পিত্রং চকচকে উজ্জ্বল, কিন্তু আমরা দেখতে পাই কালো চর্মচক্ষু দিয়ে। তো স্বর্গীয় সৌরভ দাস এই গ্রামেরই ছেলে, তার অকাল মৃত্যু হয়েছে, আপনারা সকলেই জানেন, সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী মায়েরা।